খুব ভালোভাবে চেনেন আর বিরোধীরা হাড়ে হাড়ে চেনেন। কারণ আমি মারের বদলা মারে বিশ্বাসী, মারকে বদলা মার। এখানকার বিজেপির নেতাদের বলছি, উত্তরপ্রদেশ, বিহারে, উড়িষ্যায় আমাদের বাঙালিদের মারা হচ্ছে বাংলায় কথা বলার জন্য। যে হিন্দিভাষীকে নিয়ে এখানে মিটিং করবেন পরের দিন ঘর থেকে বেরোতে দেবো না। ভারতবর্ষের বুকে এই রাজনীতি চলছে, শুধুমাত্র টাকা। ভারতীয় জনতা পার্টিকে যারা ভুড়ি ভুড়ি টাকা দেন, ভারতীয় জনতা পার্টি তাদের জন্য আছে। আরাবল্লীর মতো পর্বত, কয়েক কোটি বছরের পুরনো পর্বত, এরা প্রাইভেট সংস্থার কাছে বিক্রি করে দিচ্ছে। আজকে একটা আজব দেশ, যেখানে ধর্ষণকারী যতদিন জেলে থাকে তার থেকে বেশি দিন বেলে থাকে, আর বিজ্ঞানীরা হচ্ছে জেলে কাটায়, তাদের হচ্ছে বেল হয়নি। এই অবস্থা আজকে ভারতের বর্ষের বুকে। আর বাংলার মানুষ তাই আজকে অনেক বেশি করে ঐক্যবদ্ধ। দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে যথাযোগ্য জবাব দেওয়ার জন্য। কিছুদিন আগে এখানে একজন এসেছিল, কেন্দ্রের মন্ত্রী ছিলেন। দেখবেন যত চোর চোরটা, রেপুটেড চোর চোরটা, সেগুলো ভারতীয় জনতা পার্টি করে। আপনার এলাকারও দেখবেন যত গাঁজাখোর, মদ বিক্রি করে, চুল্লু টেক চালায়, রেপুটেড চোর ভারতীয় জনতা পার্টি। সেদিন মঞ্চে একজন রেপুটেড চোর ছিল, সোনার দোকানে সোনা চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। তিনি এখানে এসে বক্তব্য দিয়ে গেছেন। যত রেপুটেড চোর, আপনাকে রেপুটেড চোর না হলে ভারতীয় জনতা পার্টি নেবে না, আপনাকে রেপুটেড চোর হতে হবে। তার কারণ নরেন্দ্র মোদী তো নিজেই একজন রেপুটেড চোর, যিনি দেশকে বিক্রি করছেন। ফলে রেপুটেড চোর না হলে ভারতীয় জনতা পার্টিতে কোনো জায়গা নেই। আমি শুধু দুটো কথা বলে শেষ করব। এসআইআর নিয়ে বোন প্রিয়দর্শিনী দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছে, অন্যান্যরা বক্তব্য রেখেছে। উন্নয়নের পাঁচালি চলছে, আপনারা জানেন। আপনারা এই এলাকার মানুষ আমাকে খুব ভালোভাবে চেনেন আর বিরোধীরা হাড়ে হাড়ে চেনেন। কারণ আমি মারের বদলা মারে বিশ্বাসী, মারকে বদলা মার। আমি এখানকার বিজেপির নেতাদের বলছি, উত্তরপ্রদেশ, বিহারে, উড়িষ্যায় আমাদের বাঙালিদের মারা হচ্ছে বাংলায় কথা বলার জন্য। যে হিন্দিভাষীকে নিয়ে এখানে মিটিং করবেন পরের দিন ঘর থেকে বেরোতে দেবো না। তার কারণ আজকে আমার রেকর্ড আপনারা জানেন, ছাড়ুন আমার দলের লোকেরাও জানে, তার থেকে থেকে বিরোধী লোকেরা হাড়ে হাড়ে জানে। তার কারণ সিপিএম দীর্ঘদিন আমাকে দেখেছে আর হাড়ে হাড়ে বুঝেছে।
আর সিপিএমই তো আজকে ড্রেস চেঞ্জ করে ভারতীয় জনতা পার্টি। আপনারা মিটিং করুন, মিছিল করুন, আমার কোনো বাধা নেই, কিন্তু বিহার ইউপি থেকে নেতা নিয়ে এসে বাংলার বুকে ষড়যন্ত্র করবেন, চক্রান্ত করবেন, আর বিহার ইউপিতে বাংলায় কথা বলার জন্য মারধর হবে, যেদিন মিটিং করবেন তার পরের দিন আপনার ঘর আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো। আমি দু হাজার একুশে দিদি আমাকে বারণ করেছিলেন বলে আমি ছেড়ে দিয়েছিলাম। দু হাজার ছাব্বিশে দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। দু হাজার ছাব্বিশে আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা দু মাস শুনবো না, দিদি আমাকে ক্ষমা করবেন। মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছে রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম। তার কারণ বারের একটা সীমা আছে, নোংরামির একটা সীমা আছে। চোর ছ্যাচোররা বিজেপি করবে, চুল্লু ব্যবসায়ীরা বিজেপি করবে, তাকে ব্যবসাও করতে দেবো না। আর চুরি ছিনতাই তো দূরের কথা, জ্যান্ত এই মাটিতে কবর দেবো, মাইক ধরে বলে গেলাম। তার কারণ এটা চলতে পারে না। আমার এলাকার একজন পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় কাজ করতে যাবেন, ইউপিতে কাজ করতে যাবেন, বিহারে কাজ করতে যাবেন, ভারতীয় জনতা পার্টি বাঙালি নিধনের নামে তাদের উস্কে তাদের মারধর করবেন, কাউকে রাতের অন্ধকারে বাংলাদেশ বর্ডারে পাঠিয়ে দেবেন প্রসূতি মহিলাকে, আর আপনি এখানে এসে বড় বড় বাতলা মারবেন। ভুলে যাবেন না, বাঙালিতে কিন্তু একজন জন্মেছিল, তার নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। এটা মাথায় রেখে এরপর থেকে বাংলায় আসবেন। এই বাংলায় কিন্তু বাঘা যতীন জন্মগ্রহণ করেছিলেন, এই বাংলায় কিন্তু ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন। এই বাংলা আর বসে বসে মার খাবে না, মার কা বদলা মার আগামী দিন হবে। আমরা এখানে কোনো বিহারি ইউপির পরিযায়ী শ্রমিককে মারবো না, তার কারণ তাদের কোনো দোষ নেই, তারা রুটি রুজির জন্য কাজ করতে এসছে। আমরা ভারতীয় জনতা পার্টির মতো চামার নয়। কিন্তু যারা উস্কে ওখানে উস্কানি দিয়ে বাঙালিকে নিধন যজ্ঞ চালাচ্ছেন, আর তাদেরকে এখানকার কিছু বিজেপির ভুইপোড় নেতা ডেকে নিয়ে আসবেন, আগে ঘরশত্রু বিভীষণকে নিকাশ করব, তারপর বাকিটা বুঝবো। নিজেরা মিছিল মিটিং করুন, ভারতীয় জনতা পার্টির ঝান্ডা লাগিয়ে আমার কিছু বলার নেই, আপনারা করতেই পারেন, গণতান্ত্রিক দেশে আপনার অধিকার এটা করার, আমি সেই অধিকারে হস্তক্ষেপ করব না। কিন্তু যখন ইউপি বিহার থেকে নেতা নিয়ে এসে এখানে এখানে উত্তপ্ত করতে চাইবেন, আর সেটা আমার বাঙালি সেন্টিমেন্টের ব্যাপার, সেই বাঙালি সেন্টিমেন্ট থেকে যে উত্তর দেওয়ার আগামী দিন পেয়ে যাবেন। আমি আশা করব আপনাদের শুভ বুদ্ধি জাগ্রত হবে, আপনাদের নেতাদের জাগ্রত হবে, আপনারাও ভালো থাকবেন আর আমাদেরও মাথা ঠান্ডা রাখার সুযোগ করে দেবেন। এটুকুনি বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে এই বাঙালি বিরোধী, এই বাংলা বিরোধী ভারতীয় জনতা পার্টিকে সঠিক জবাব দিন। মা বোনদের বলি, যারা লোভ দেখাচ্ছে যে পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার দেড় হাজার টাকা করে দেবো, উড়িষ্যায় কদ বিহারে কদিন আগে নির্বাচন হয়েছে দশ হাজার টাকা করে দেবে বলেছিল, ক মাস আগে নির্বাচন হয়েছে দশ হাজার টাকা বন্ধ হয়ে গেছে। এটা যেন মাথায় থাকে, লোভে পাপ পাপে মৃত্যু। বেশি লোভ করতে যাবেন না, লোভ করতে গেলে আগামী দিন ভারতীয় জনতা পার্টির আগে মরতে হবে। তাই মা বোনেরা মনে রাখবে, যিনি আমাদের আপনাদের পাশে থেকেছেন, আপনাদের সামাজিকভাবে সুরক্ষিত রেখেছেন, আগামী নির্বাচনে তাদের সমীচিতভাবে জবাব দিন। আর যে নেতারা বলছেন আপনাদের ঘরে আটকে রাখবেন, বার করে দেবেন, কেউ না থাকলেও আমি আছি, তাদের চোদ্দ পুরুষের ক্ষমতা নেই আপনাদের আটকে রাখা। এই গ্যারেন্টি আপনাদের দিয়ে গেলাম। তার কারণ এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে আমাকে চেনেন, আমার ছাত্র রাজনীতির ইতিহাস থেকে চেনেন, আপনারা আমার ইতিহাস জানেন, আর এখানকার পুরোনো দিনের সিপিএম এর নেতারাও আমার ক্যারেক্টার এবং ইতিহাস জানে। তাই আর বক্তব্যকে দীর্ঘায়িত না করে আগামী দিন আমতা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয় সুনিশ্চিত। আমরা প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে বাংলার দল তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে বাঙালির শক্তিকে আর একবার জাহির করব। এই অনুরোধ আপনাদের কাছে জানিয়ে আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।
ধন্যবাদ জানাই অরুণাভ সেন, আমাদের জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, বাগনান কেন্দ্রের বিধায়ক, এবং সকলকে প্রিয়দর্শিনী ঘোষ থেকে শুরু করে যারা আজকের এই সভাকে সফল করেছেন, বিভিন্ন জায়গা থেকে, ঝিগিরা থেকে শুরু করে অমরাগড়ি থেকে শুরু করে জয়পুর, ধুলিয়া, বিনোলা, কৃষ্ণবাটি, নাপাড়া, গাজীপুর, তাজপুর, কুশবেড়িয়া, খালনা, ঝামটিয়া, ভাটোরা, চিতনান, কাশমণি, বাক্সিহাট, কল্যাণপুরের তো বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন। সাবসিট, বাইনান, প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে আগত তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব, কর্মী, সমর্থকদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।